আজকে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের এমন চারটি ফিচার্সের কথা বলবো যেগুলো কিন্তু একটা হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর জানা প্রয়োজন। এক নম্বর, আমাদেরকে কিন্তু আর এরকম চ্যাট লিস্টে এসে পুরনো চ্যাট খোঁজার জন্য স্ক্রল করতে হবে না। জাস্ট এখানে থ্রি ডটের উপর ক্লিক করতে হবে, তারপর এখানে সার্চ অপশান আছে। সার্চ অপশানে আসার পর এখানে তোমরা ক্যালেন্ডার পেয়ে যাবে। ক্যালেন্ডারে যে ডেটটা সিলেক্ট করবে সেই ডেটের কিন্তু সমস্ত চ্যাট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, এর জন্য কিন্তু আর তোমাদেরকে স্ক্রল করতে হবে না। দু নম্বর, আমরা কিন্তু যখনই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস লাগাই তখন কিন্তু স্ট্যাটাসগুলোর কোয়ালিটি ডাউন হয়ে যায়। তো হাই কোয়ালিটিতে স্ট্যাটাস লাগানোর জন্য আমাদের আমাদেরকে কিন্তু ইউ অপশানে এসে যে ভিডিওটা স্ট্যাটাস লাগাবো সেই ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু ভিডিওটাকে সিলেক্ট করে নিয়েছি। এরপর আমি এখানে এইচডি করে এখানে কিন্তু আমি যখনই তাকে শেয়ার করব তখনই দেখতে হবে যে এইচডিতে কিন্তু ভিডিওটাকে শেয়ার করা হয়ে গেছে। এরপর আমি এখানে ক্লিক করে রেখে শেয়ার অপশানে গিয়ে হাই কোয়ালিটিতে কিন্তু আমি স্ট্যাটাস লাগাতে পারবো। তো এখানে কিন্তু কোনো কোয়ালিটি ডাউন হবে না। তিন নম্বর যেটা, আমার কিন্তু আইপি অ্যাড্রেস সিকিওর রাখার জন্য আমি কিন্তু এই থ্রি ডটের উপর ক্লিক করব, তারপর এখানে সেটিং অপশানে ক্লিক করব, তারপর এখানে প্রাইভেসি অপশানে ক্লিক করবো এবং নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছ অ্যাডভান্স অপশান, এটার উপর ক্লিক করে এই যে তিনটা অপশান এটাকে কিন্তু আমি ইনেবল করে দেবো। তো ফটো কিংবা কল করবো তখন কিন্তু আমার আইপি অ্যাড্রেসটা সিকিওর থাকবে, কোনো লিক হবে না। তো চার নম্বর যেটা, সেটা হলো আমরা কাস্টম কিন্তু থিম লাগাতে পারবো। তার জন্য যে কোনো একটা চ্যাটের উপর চলে যাবো, এখানে থ্রি ডটের উপর ক্লিক করবো এবং তোমরা দেখতে পাচ্ছ চ্যাট থিম, এখানে কিন্তু তোমরা নতুন কিন্তু যে সমস্ত থিমগুলো আপডেট হয়েছে এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। সিলেক্ট করার জন্য তোমরা যে কোনো থিমের উপর ক্লিক করবে এবং তোমরা এখানে নিজে থেকে কাস্টমাইজ করতে পারবে। করে এখানে কিন্তু টিক চিহ্নের উপর ক্লিক করে সেট থিমের উপর যখনই ক্লিক করবে তোমার কিন্তু থিমটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। তো